যে খবর দেখাবে না অন্য কোনো মিডিয়া, সেই খবরই দেখাবে স্কাই নিউজ বাংলা। বালি বোঝাই দশ চাকা থেকে ষোলো চাকা গাড়ি চালিয়ে থাকেন যেসব হেভি ভেহিকেল ড্রাইভাররা, আজ দেখুন তাদের কথা, তাদের মুখ থেকেই শুনুন তাদের কথা। জানা গেছে নামমাত্র মজুরির বিনিময়ে তাদের কাজ করতে হয়। টেলিভিশনের দুনিয়ায় এই প্রথম বালি বোঝাই গাড়ির ড্রাইভারের সাক্ষাৎকার এক্সক্লুসিভলি দেখুন স্কাই নিউজ বাংলায়। জানা গেছে আসানসোল দুর্গাপুর থেকে বালি বোঝাই দশ চাকা, ষোলো চাকা বিভিন্ন গাড়ি নিয়ে যেতে হয় এইসব ড্রাইভারদের। হাঁসখালি, নদিয়া সহ বিভিন্ন জায়গায় এইসব বালি ডেলিভারি করা হয়। গুপ্তিপাড়ার ফিডার রোড দিয়ে ভারী গাড়ি চালানো খুবই রিস্কের ব্যাপার, তা তারা জানালেন নিজেরাই। জানালেন তাদের বালি বোঝাই গাড়ির জন্য পথচারীদের খুবই অসুবিধা হয়, গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়তে হয় অনেক সময়। ভেসেলে গঙ্গা পারাপারের সময় অত ভারী বালি গাড়ি নিয়ে যাওয়ার রিস্ক তো থেকেই যায়। দেখুন বালি বোঝাই গাড়ির ড্রাইভারদের এক্সক্লুসিভ সাক্ষাৎকার শুধুমাত্র স্কাই নিউজ বাংলায়।
সব রকম গাড়ি আছে।
সব রকম গাড়ি আছে। কোথা থেকে আসছেন?
আমরা আসছি আপনার শিলিগুড়ি,
আসানসোল, আসানসোল।
আসানসোল, দুর্গাপুর,
আচ্ছা, আসানসোল দুর্গা যাবেন কত দূর?
নদিয়া,
নদিয়া যাবেন, এই একটা জায়গার জন্য হাঁসখালি যাবেন।
নদিয়া হাঁসখালি।
আচ্ছা
হ্যাঁ, সারা রাত ধরে আছি আমরা।
সারা রাত্রি রাত্রে ঘুম নেই।
আচ্ছা,
খুব ভোগান্তি এই এই সিঙ্গেল রাস্তার মধ্যে আসা, গ্রাম জনের মানুষজন অসুবিধা, খুব অসুবিধা হচ্ছে আমাদের।
আপনাদের তো রিস্ক নিয়ে চালাতে হচ্ছে নাকি?
হ্যাঁ, রিস্ক নিয়ে এই বডি তো পুরোটাই রিস্ক না বোট।
হ্যাঁ হ্যাঁ, ফিডার রোড দিয়ে আসতে হচ্ছে তো ষোলো চাকা নিয়ে,
হ্যাঁ,
সিঙ্গেল রোড দিয়ে আসতে হচ্ছে, লোকজন গালাগালি করছে, গাড়ি ড্রাইভারদের।
সিঙ্গেল, এই সিঙ্গেল রাস্তা, তারপরে তো এই যে বোটে এই লোড গাড়ি পার করা পার করাটা তো রিস্ক হচ্ছে।
রিস্ক আছে পুরোটাতে।